বন্ধুরা, শাপলা ফুলের পাপড়ি থেকে হবে বড়া ভাজা। তো শাপলা ফুলগুলো প্রথমে বেছে নিতে হবে, তার মধ্যে দিতে হবে বেসন, তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো নুন দিয়ে আর একটু কালো জিরে দিয়ে দেবেন, তাহলে ভালো হবে। আর যদি অ্যারারুট থাকে তাহলে অ্যারারুট একটু দিয়ে দেবেন, তাহলে মুচমুচে খাস্তা হবে। দিয়ে কড়াইয়ে মানে গোল গোল পাকিয়ে সেগুলো আপনারা কড়াইয়ে, এই দেখুন কড়াইয়ে আমি এখন দেওয়ার পরেই দেখুন এই যে কড়াইটা ফ্লেমটাকে প্রথমে একটু বাড়িয়ে নিতে হবে, তারপরে কমিয়ে দিলেই হবে, ফ্লেমটা যাতে বেশি না হয়। এই যে এই দেখুন পুরোপুরি মানে একটা একটা করে দিতে হবে অল্প তেলে, যাতে ক্ষতি না করে, সেইভাবে ভাজতে হবে। ভাজলে পরে শাপলা ফুলের যে পাপড়ি থেকে বড়া হয় সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এইভাবে আপনারা শাপলা যদি খান তাহলে শাপলার ফুলগুলোকে ফেলে দেবেন না, সেগুলো রেখে দেবেন জড়ো করে। সেগুলো পাপড়িগুলো, সাদা পাপড়িগুলো ভেতরের উপরের যে সবুজ পাপড়ি ওটা ফেলে দেবেন। ফেলে দিয়ে সাদা পাপড়িগুলোকে দিয়ে একটু কুচি কুচি করে কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে সেইটা আপনারা দেবেন। কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে বেসন ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে কড়াতে এইভাবে ভাজতে হবে। তো ভাজলে পরে দুর্দান্ত কিন্তু দুপুরের ভাতের সাথে খেতে দারুণ হবে। তো এইভাবে আপনারা করে খান এবং খুব সুস্বাদু হবেই বন্ধু। এরকমভাবে উল্টে দেবেন। হ্যাঁ, এরকম উল্টে দিলে আস্তে আস্তে কিন্তু দেখুন কালারটা কিন্তু বাদামি কালার হয়ে আসছে। এই যে আমি উল্টে দিচ্ছি, উল্টে দিলেই দারুণ হবে। এই যে এই উল্টে দিলাম। হ্যাঁ, তো এইভাবে যখন হয়ে যাবে তখন ভাতে আপনারা খেতে পারবেন এবং দুপুরে বিশেষ করে ভাতের সাথে খেলে দুর্দান্ত মজা হবে। তো আপনারা এইভাবে এরকম অল্প আছে, নিভু নিভু আছে, আপনারা দিয়ে এইভাবে কিন্তু ভাজা হবে। ভেজে আপনারা খান এবং খুব সুস্বাদু হবে।
এবং
শাপলা ফুলের ভেজ।
একটু এটা কিন্তু ভেজ পাঁপড়ও বলতে পারেন বা শাপলা ফুলের বড়াও বলতে পারেন, যেটা সম্ভব।
রসুন দিলে রসুন দিলে নন ভেজ হয়।
ধন্যবাদ। একটু রসুন দিলে এটা আরও ভালো হয়, কিন্তু তখন আমিষ নিরামিষের প্রশ্ন এসে যায়, তাই এটা পেঁয়াজ রসুন ছাড়া, পেঁয়াজ রসুনও দেওয়া যায় এর মধ্যে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এটা শুধু কালো জিরে দিয়েই করা হচ্ছে।
কালো।
ধন্যবাদ।